গ্যাসের চাপ কম থাকায় Narayanganj এর শিল্প কারখানায় ব্যাহত হচ্ছে উৎপাদন। একে তো নির্ধারিত সময়ে পণ্য সরবরাহের তাগিদ, অন্যদিকে বিকল্প জ্বালানির মাধ্যমে কারখানা সচল রাখতে গুনতে হচ্ছে বাড়তি টাকা। ব্যবসায়ীরা বলছেন, গ্যাস সংকটে কোথাও কোথাও উৎপাদন বন্ধ থাকায় অলস সময় পার করছেন শ্রমিকরা।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
গ্যাসের চাপ কম, তাই মাঝে মধ্যেই থমকে যায় শিল্পের চাকা, হচ্ছে না আশানুরূপ উৎপাদন। Narayanganj এর সোনারগাঁ, ২৫০০, রূপগঞ্জ সহ বিভিন্ন এলাকায় ছোট বড় হাজারো কারখানার চিত্র এমনই। কারখানা সংশ্লিষ্টরা বলছেন, শিল্পাঞ্চলে দীর্ঘদিন ধরেই গ্যাসের চাপ কম। মাস ছয়েক ধরে এই সংকট আরও বেড়েছে, ব্যাহত হচ্ছে উৎপাদন। সময় মতো পণ্য সরবরাহ করতে না পারায় আর্থিক ক্ষতি হচ্ছে ব্যবসায়ীদের। প্রতিযোগিতামূলক ব্যবসায় টিকে থাকাই কঠিন হয়ে পড়েছে।
ইন্ডাস্ট্রিগুলিতে আমাদের যে চাহিদার তুলনায় গ্যাস পাচ্ছি 1/6 বলতে পারেন। আমাদের যে প্রোডাকশন, সেই প্রোডাকশনের অবস্থা খুবই কঠিন।
দৈনিক এভারেজ 11 থেকে 12 টন প্রোডাকশন আছে, মানে আমরা প্রতিদিন 8 থেকে 9 টন প্রোডাকশন লেস হচ্ছে।
এবারে যে মান্থলি গিয়ে আমাদের অনেকের কিন্তু 60% প্রোডাকশনও নাই, মানে 40-50 তো কারোই সবারই প্রায় নাই। 80% উপরে যদি প্রোডাকশন না থাকে এটা ব্রেক ইভেনে আসে না, কারণ আমরা খুব কম্পিটিটিভ প্রাইসে কাজ করি, ইন্টারন্যাশনাল মার্কেটে আমাদের একটা কম্পিটিশনে থাকতে হয়। ফলে এই ওভারঅল কম্পিটিশনে গিয়ে আমরা 80-র নিচে থাকা মানে আমাদের ফ্যাক্টরি লস করা, ব্যাংকের ঋণ বাড়া।
গ্যাসের চাপ মাঝে মধ্যেই ওঠানামা করে। কোথাও কোথাও পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও দুশ্চিন্তা পিছু ছাড়ছে না শিল্প মালিকদের। স্টকে রাখতে হয় বিকল্প জ্বালানি।
এরিয়াটা মোটামুটি আমরা গ্যাস পাচ্ছি। মাঝে মাঝে হয়তো প্রেশারটা একটু কমে যায়, এলএনজি, তারপরে জুট বয়লার, ওগুলা দিয়ে আমরা দুইটা জুট বয়লার চালাই, যখন ওটা একবার না থাকতে এর থেকে আমাদের কস্টিং অনেক বেশি হয়ে যায়।
বিকেএমইএ সভাপতি জানান, মাস দেড়েক আগে পেট্রোবাংলা বাড়তি গ্যাস সরবরাহের আশ্বাস দিয়েছিল, তবে বাস্তবে তার প্রতিফলন হয়নি।
আমরা সরকারের কথা শুনে আশ্বস্ত হই, কিন্তু কার্যকর অবস্থায় গিয়ে আমরা কোনো কিছু তেমন প্রতিফলন দেখি। আমার ফ্যাক্টরিতে খোঁজ দিলাম, ওখানে আছে এখন 1 PSI pressure, সকালে ছিল 0.25, কখনো থাকে 0। তো এরকম কয়েকটা খোঁজ দিলাম, প্রত্যেকের এখানে এরকম 1, 1.5 বা 1-এর নিচে আছে।
এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তিতাসের স্থানীয় অফিসের কর্মকর্তারা।
আমাদের উৎপাদন হয়তো 1/3 কিনে আনতে হয়, যে সরকার এলসি করতেছে কিনা না করতেছে আমি সঠিক বলতে পারবো না।
শিল্পের চাকা সচল রাখতে দ্রুত কার্যকর ব্যবস্থা নেয়ার তাগিদ ব্যবসায়ীদের। জাহিদ হাসান, Jamuna news.